আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি একটা মিনি ইউপিএস স্মার্ট শ্রীবা KP3 এর আনবক্সিং ভিডিও এবং ছোট রিভিউ ভিডিও। তো চলুন শুরু করি কোনো কথা না বলে আনবক্সিংটা। এটা কেনা হয়েছে আমার ইউনিশপ থেকে, অনলাইনে অর্ডার দিয়েছি। তাদেরকে আগে 200 টাকা প্রি পেমেন্ট করতে হয়েছে, আর তারপরে বাকিটুক ক্যাশ অন ডেলিভারি দিতে হয়েছে। সর্বমোট 2200 টাকার মতো পড়েছে এটা। দেখি জিনিসটা কেমন। এটা দারাজের বক্সে এসেছে, কেন জানি না তারা দারাজের বক্সে দিছে। বেশ ভারী বক্সটা, ভারীটা হয় স্বাভাবিক, কারণ এটা 10,000 mAh এর একটা পাওয়ার ব্যাংকের মতো মিনি ইউপিএস। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাইরের বক্স, বেশ ভালোই বড়, খুব সুন্দর। আপনারা বলতে পারেন অনুর বক্স, বাট যদি দুইটা একসাথে করি তাহলে অনুর বক্সের সমান হবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন মার্টসরিভা স্মার্ট মিনি ডিসি ইউপিএস 10,000 mAh KP3 model. এটা হচ্ছে ওভারভিউ। এখানে আরও কিছু ফিচার সম্পর্কে দেওয়া আছে, আর এখানে অবশ্যই 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের একটা অ্যাডাপ্টার ইনক্লুড করা আছে। এখানে আরও কিছু ফিচার্সের ডিটেলস দেওয়া আছে, পিছনে কীভাবে কাজ করতে হয় সেটা দেওয়া আছে, আর তার সাথে SN code দেওয়া আছে, আর এইদিকে কিছু স্পেসিফিকেশন দেওয়া আছে। তো চলুন এটা ওপেন করে দেখি। তো একদম প্রথমেই আমরা পেয়ে যাচ্ছি মার্সরিভা KP3 mini UPST। ভিতরে আর কি কি পাচ্ছি দেখে নেই। এগুলো হচ্ছে ক্যাবলস, আর এটা হচ্ছে আমাদের পাওয়ার অ্যাডাপ্টার 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের, তার সাথে রয়েছে ইউজার ম্যানুয়ালস। তো বক্সে এইটুকুই ছিল। দেখে নেই কেবলগুলি কীরকম। প্রথমেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা DC in to DC in, আর তারপরে পাচ্ছি আমরা এটা হচ্ছে আমাদের ওয়াই কেবলস। এটা হচ্ছে আমাদের বেশি দরকার, কেন? কারণ আমরা যে রাউটার এবং ইউপিএসটা ব্যবহার করব সেটা হচ্ছে 12 ভোল্ট, অনুটাও 12 ভোল্ট। এই জন্যে আমরা এই 12 ভোল্টে এটা হচ্ছে 12 ভোল্টে লাগাবো, আর এই দুইটা হচ্ছে অনু আর রাউটারে লাগাবো। আর পাওয়ার অ্যাডাপ্টার দেখিয়ে নেই, হোয়াইট কালারে, খুব সুন্দর। এটার কোয়ালিটি অনেক ভালো, বলতে অনেক ভালো কোয়ালিটির একটা অ্যাডাপ্টার দিয়েছে। দেখতে পাচ্ছেন 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে ডিসি ইনপুট।
আচ্ছা, তো এখন <clears throat> দেখতে পাচ্ছেন এখানে কিছু ইন্ডিকেটর দেওয়া আছে, AC mode 100%, 60%, 30%, Mars Riva. এখানে দেখতে পাচ্ছেন মডেল দেওয়া, battery capacity 37 watt hour, input volume, input DC হচ্ছে 12 volt, 12 volt 2 ampere, আর আউটপুট এখানে কিছু দেওয়া আছে। টোটাল আউটপুট হচ্ছে 18 ওয়াট। 18 ওয়াট is okay, এর থেকে বেশি আপনাদের লাগবে না। তো এইখানে যদি আপনারা একটা ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি দেখতে পাবেন এক ক্লিকে ওপেন হবে, আবার কিছুক্ষণ ধরে থাকলে বন্ধ হয়ে যাবে এরকম। তো এখানে দেখতে পাচ্ছি এটা 100% চার্জে আছে, তবে আপনারা অবশ্যই কেনার পরে এটা চার্জে দিবেন, যেটা ভালো হবে। আর এখানে কিছু ভেন্টস আছে, দেখতেই পাচ্ছেন ভেন্টস আছে। তো এখানে দেখুন <clears throat> ভালোভাবে যে এটা হচ্ছে আমাদের ইনপুট, 12 ভোল্টের ইনপুট, যেটা কিনা আমরা এটা দিয়ে দেবো। তারপরে আছে 5 ভোল্টের আউটপুট, এটা দিয়ে ফোন চার্জ দেওয়া যাবে, বাট অবশ্যই কুইক চার্জ সাপোর্ট করে না। এটা হচ্ছে 5 ভোল্টের আউটপুট, আর এটা দিয়ে হচ্ছে এমসি চালানো যায়, তবে বর্তমানে এমসি অনেক রিপ্লেসমেন্ট হয়ে অনু চলে আসছে। এরপরে আছে 9 ভোল্ট, আর এরপর এখানে আছে 12 ভোল্ট। এখন আপনার যদি রাউটার আর অনু দুইটাই যদি 9 ভোল্টের হয়, অনু সাধারণত 9 ভোল্টের হয় না, শুধু রাউটার যদি 9 ভোল্টের হয় তাহলে আপনি এটা ব্যবহার করবেন, এটা 9 ভোল্টে দিবেন, অ্যান্ড then এটা হচ্ছে রাউটার দিবেন।